আসসালামু আলাইকুম। হে আল্লাহ, আমাকে হৃদয়ে সন্তুষ্টি দান করুন। সব পরিস্থিতিতে আমাকে সন্তুষ্ট ও কৃতজ্ঞ থাকার তৌফিক দিন। মানুষের বদলে আমাকে শুধু আপনাকে সন্তুষ্ট করার ইচ্ছা ও তৌফিক দান করুন। হে আমার মালিক, আপনি ছাড়া সকল কিছুর গোলামি করা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। আপনারই উপর সম্পূর্ণ নির্ভর করার তৌফিক দিন আমাকে, কারণ আপনিই তো বলেছেন যে আপনার উপর নির্ভর করবে তার জন্য আপনিই যথেষ্ট। হে ভালোবাসাময়, আমার হৃদয়ে আপনার ভালোবাসা ঢেলে দিন। মানুষ ও সৃষ্টিকে শুধুমাত্র আপনার জন্যই ভালোবাসার তৌফিক দান করুন। একমাত্র আপনার অসন্তুষ্টি ও শাস্তিকে ভয় পাওয়ার তৌফিক দিন। আপনি ছাড়া আর সকল ধরনের ভয় থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। দুনিয়া ও আখিরাতের জন্য সকল খারাপ সিদ্ধান্ত থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। আমাকে ভালো সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আপনার পছন্দের কাজ আমার কাছে প্রিয় করে দিন, আপনার অপছন্দের কাজ আমার কাছে অসহ্য করে দিন। আমাকে সেই চিন্তা, মনোভাব ও গুণ দান করুন যা আপনি ভালোবাসেন। আপনি অখুশি হবেন এমন সব চিন্তা, মনোভাব ও বৈশিষ্ট্য থেকে আমাকে দূরে থাকার তৌফিক দিন। হে অমুখাপেক্ষী, আমাকে একমাত্র আপনার মুখাপেক্ষী হওয়ার তৌফিক দিন। আমার অপরাধসমূহ ক্ষমা করে দিন। আমি যাদের ওপর অত্যাচার, যারা আমার ওপর অত্যাচার করেছে তাদের সবাইকে আপনি ক্ষমা করে দিন। নিজের পাশাপাশি অন্যের সুবিধা অসুবিধা বোঝার তৌফিক দিন। হে কল্যাণকর, আমার হৃদয় মানুষের জন্য শুভকামনা দান করুন, পবিত্রতা দান করুন। আমাকে সেভাবেই পরিবর্তন করে দিন যেভাবে পরিবর্তন হলে আপনি আমার উপর সন্তুষ্ট হবেন। আপনাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুন। নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। আপনি আমাদের দোয়াগুলো কবুল করে নিন ইনশাআল্লাহ।